কষ্ট হয়ে গেছে জানো, যে এই মুহূর্তে মণ্ডলবাবু কোথায় খাওয়া দাওয়া করছে, কোথায় থাকছে।
এই হলো আমার রাতের খাবার।
আমার কাছে খানিকটা অক্সিজেনের মতো।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 31শে জুলাই, বারটা হলো বৃহস্পতিবার। ভাবলাম আজকে একটা ভ্লগ শ্যুট করি। তো আজকে আমার সকালবেলায় পড়া আছে 7টার সময়। আমার ঘুম ভেঙেছে 5টা 15-তে মণ্ডলবাবুর ফোন পেয়ে, কিন্তু 5টা 15 থেকে উঠছি উঠছি করতে করতে যাই হোক 6টা নাগাদ উঠেছি। উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন কালকে রাত্রে বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা খাবো, তারপর রেডি হয়ে স্যারের বাড়ি যাব। স্যার বলেছে 7টা মানে 7টাতেই পৌঁছাতে। আর স্যারের বাড়ি আমার এখান থেকে এতটাই দূরে, আমি যত জোরেই সাইকেল চালাই না কেন আমার মোটামুটি আধ ঘন্টা লেগেই যায়, ওই খুব বেশি বেশি 1-2 মিনিটের এদিক ওদিক হয়। তো চলো বাকি কথা পরে হবে, আগে বাদাম কিশমিশটা খেয়ে নিই। এই যে 4টে বাদাম ভিজিয়ে রেখেছি আর খানিকটা কিশমিশ রাতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই জল আর কিশমিশ পুরোটাই খেয়ে নেব। তবে তার আগে বাদামটা খাই, তারপর কিশমিশটা খাবো।
সকালবেলায় যখন ঘুম ভেঙেছিল তখন ওষুধটা খেয়ে নিয়েছিলাম, মানে ওষুধ খেয়ে আবার ঘুমিয়েছিলাম বলতে পারো।
আমি রেডি হয়ে গেছি, আর এবার চটপট করে বেরিয়ে পড়ি, নাহলে দেরি হয়ে যাবে।
চলো সাইকেলটা নিয়ে স্যারের বাড়ির উদ্দেশ্যে রওনা তো দিয়েছি, তবে একটা গন্ডগোল করে ফেলেছি, সেটা হলো চশমাটা আনতে ভুলে গেছি। আমি কোথাও বেরোনোর সময় এত তাড়াহুড়ো লেগে যায় না, আমি যত সকাল করেই উঠি না কেন শেষ মুহূর্তে গিয়ে সেই আমার তাড়াহুড়োই করতে হয়। যাকগে যা হলো হলো, তবে আজকে যাওয়ার পথে তোমাদের সাথে একটু গল্প করব, কারণ অনেক দিন তোমাদের সাথে কথা বলিনি। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি আছি একরকম, তবে তোমাদেরকে ভীষণ মিস করছি জানো। জানি তোমরাও আমাকে অনেকেই মিস করছো, কিন্তু কি করব বলো, ইচ্ছে করছে তোমাদের সাথে প্রত্যেক দিন কথা বলতে, কিন্তু এই মুহূর্তে তোমাদের সাথে কথা বলতে গেলে আমার নিজের পড়াশোনা হবে না। এমনিতেই অনেক দিন পড়াশোনার সাথে আমি ডিটাচ, তো সেই ক্ষেত্রে আমার একটু সমস্যা হচ্ছে। পড়া বিষয়গুলো সব ভুলে বসে আছি, সমস্ত কিছু আবার নতুন করে শুরু করতে হচ্ছে। মাঝে মধ্যে তো চুল ছিঁড়তে ইচ্ছে করছে, বারবার একটাই বিষয় মনে হচ্ছে, কেন যে মাঝখানে ব্রেকটা নিতে গেলাম, কেন যে পড়াশোনাটার সাথে এতটা ডিটাচ হয়ে গেলাম। তবে হাল এখনও ছাড়িনি, হার এখনও স্বীকার করিনি। একেবারে শেষে গিয়ে তবেই হাল ছাড়বো, তখনই হার স্বীকার করব। এই দেখো বহরমপুর শহরের নতুন সংযোজন, এই হোটেলটা লালদিঘির সামনে নতুন হয়েছে।
এই বহরমপুর শহর ছেড়ে যাওয়া আমার খুব বেশি দিন হয়নি, তবে এরই মাঝখানে দেখছি এই শহরের অনেক পরিবর্তন ঘটেছে। কিছু নতুন সংযোজন হয়েছে, আবার কিছু জিনিস লুপ্ত হয়ে গেছে যার কোনো চিহ্নই খুঁজে পাবে না। আর এই দেখো, এটা হলো বহরমপুরের গার্লস কলেজ। তবে আর পাঁচটা গার্লস কলেজের মতো এই কলেজটা নয়, এখনও এখানকার ছাত্রীদেরকে অনেক বেশি রেস্ট্রিকশান পালন করতে হয়। আসলে এই কলেজের ছাত্রীদেরকে এখনও একটা নির্দিষ্ট ড্রেস পরে কলেজে যেতে হয়। আমরা যেমন কলেজে ইচ্ছে খুশি জামা পরে যেতে পারতাম, এই কলেজে সেটা সম্ভব নয়। স্কুলে যেমন আমরা একটা নির্দিষ্ট ড্রেস পরে যেতাম, এই কলেজেও একটা নির্দিষ্ট ড্রেস পরেই যেতে হয়। এবং আরও অনেক রেস্ট্রিকশান আছে, সেই জন্যে বহরমপুর গার্লস কলেজের অনেক নামও আছে। আমি নিজেও গার্লস কলেজে পড়েছি কৃষ্ণনগরে, কিন্তু এত রেস্ট্রিকশান আমাদের কলেজে ছিল না। আচ্ছা, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি। যেদিন আমি বহরমপুরে আসার ভিডিওটা আপলোড করেছিলাম, সেদিন আমার সঙ্গে দেখা করতে দুটো বোন এসেছিল। প্রথমে এসেছিল সঙ্গীতা ওর মেয়েকে নিয়ে, তারপর আরও একটা বোন আসে যার নাম পপি। এরা দুজন এসেছিল। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে বহরমপুরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলেই এসেছি। এবার স্যারের বাড়িতে ঢুকি।
চলে এসেছি স্যারের বাড়ি।
তোমাদেরকে তো বললাম আজকে সকাল 7টায় স্যারের কাছে পড়া, আর আজকে দেখছি সকাল 7টার মধ্যে অনেকে চলে এসেছে। গতকাল সন্ধ্যা 7টাতেও স্যারের কাছে পড়া ছিল। গতকাল সন্ধ্যাবেলায় পড়ানোর সময় স্যার বলেছিলেন আগামীকাল সকাল 7টায় পড়াবো, কে কে আসতে পারবে বলো, কারণ অনেকেই দূর থেকে আসে, আবার অত সকালে কেউ আসতেও চায় না। তো সেই জন্যে স্যার ভেবেছিলেন খুব বেশি বেশি হয়তো 10 জন আসতে পারে। তো স্যার 10টা কোশ্চেন আগেই রেডি করে রেখেছিলেন, কিন্তু আসার পক্ষে ভোট পড়েছে 13 জনার। তো 13 জন যেহেতু পড়তে আসবে আর কোশ্চেন 3টে কম, তো সেই জন্যে অবশেষে সিদ্ধান্ত হয়েছিল যে শেষে আসবে সে কোশ্চেনটা ফটো তুলে নিয়ে তারপর সলভ করবে। সেই জন্যে আজকে প্রত্যেকে সময় মতো চলে এসেছে।
ছুটি, গরম গরম রুটি, আবার রবিবার।
গরম করে আবার রবিবার,
সাইকেলটাকে একটু ঠিক করাতে হবে। আসার পর থেকে শুধু সাইকেল ঠিক করিয়েই যাচ্ছি, ডাক্তার দেখিয়েই যাচ্ছি। আজকে সাইকেলটা চালাতে যা কষ্ট হচ্ছে না, সে কথা আর কি বলবো। দাদা বলছে সামনের চাকাটা একটু সাইড হয়ে গেছে, ওটা ঠিক করে দেবে।
চলে এসেছি ঘরে, এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। ভাবলাম একটা মুড়ির প্যাকেট নিয়ে আসবো, অল্প একটু মুড়ি আছে, নেই একেবারে তা নয়, কিন্তু দোকান খোলেনি। যাই হোক, আগে একটু হাত মুখে জল দিয়ে আসি। হাত মুখটা ধুয়ে এসে বসলাম। কষ্ট হয়ে গেছে জানো, আসলে আজকে সাইকেল চালাতে আমার খুবই কষ্ট হয়েছে। যাওয়ার সময় অতটা বুঝতে পারিনি, আসার সময় ভীষণ কষ্ট হচ্ছিল। বাড়ি থেকে সাইকেলটা যাতা অবস্থায় নিয়ে এসেছিলাম, এখানে এসে টায়ার টিউব সব চেঞ্জ করেছি। ওর পেছনে না জানি কত টাকা খরচা করলাম, কিছু না হলেও 1500 টাকা খরচা হয়ে গেছে আমার ওর পেছনে। কিন্তু উনি এখনও ঠিক হননি। তো আজকে আবার ওনাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ঠিক করে দিয়েছে, এখন চালাতে একটু কষ্ট কম হচ্ছে। তো যাই হোক, আশা করি আর সমস্যা হবে না। কালকেও পড়া ছিল, মানে কালকে সন্ধ্যাবেলায় 7টার সময় পড়া ছিল। তো কালকে রাত্রিবেলায় না বিরিয়ানি নিয়ে এসেছিলাম। কালকে আমি হোম ডেলিভারি নিইনি। কালকে সকালের দিকে আমি ওই আলু পটল আর কুমড়ো সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম, আর রাত্রিবেলায় বিরিয়ানি খেয়েছিলাম। কিন্তু বিরিয়ানিটা একটুও ভালো ছিল না, মানে যে দোকানগুলো ভালো ছিল সেগুলোর বিরিয়ানি সব শেষ হয়ে গেছিলো। তো যা পেয়েছিলাম তাই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন খিদেতে পেট জ্বলছে। কালকে সন্ধ্যাবেলায় ভুট্টা নিয়ে এসেছি, কাঁচা ভুট্টা। তো ভেবেছিলাম আজকে সকালে সিদ্ধ করে খাবো, কিন্তু এখন শুধু ভুট্টা খেলে আমার পেট ভরবে না, আমি একটু মুড়ি খাবো। ওই তো ছাতু মুড়ি খাবো। তো চলো চটপট করে ছাতু মুড়িটা আগে মেখে নিই। ছাতু মুড়িটা একটু পরে খাচ্ছি, আগে একটা ডাবের জল খেয়ে নিই, বুঝলে। এইরকম করে ডাব আমি কিনে এনে রেখেছিলাম।
ডাবটা কেটে নিয়েছি, এবার ডাবের জলটা খাই আগে। এবার ছাতু মুড়িটা মেখে নিই। কুচানো পেঁয়াজ আর লঙ্কা, ছোলার ছাতু, একটু চানাচুর, পরিমাণ মতন লবণ, একটু লেবুর রস আর মুড়ি। আর এবার অল্প একটু জল দিয়ে মেখে নেব। যা, আজকে মনে হয় জলটা বেশি হয়ে গেল গো। তো এই হলো আমার সকালের খাবার, ছাতু মুড়ি। এবার চটপট করে খাবারটা খেয়ে নিই। বাইরে ছিটেফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রত্যেক দিন বৃষ্টি লেগেই আছে। যাই হোক, আজকে আর আমার দুপুরে রান্নাবান্না নেই, আজকে হোম ডেলিভারি নেব। তো এখন আমি একটু আমার কাজকর্ম করি, তারপর সময় মতো স্নান করতে যাব। খাবার চলে এসেছে, দাও।
আর শুধু আমার নাকি?
হ্যাঁ, আমার দুপুরের খাবার চলে এসেছে। এখন বাজতে চললো 1টা, তবে স্নান করতে আর একটু পরে যাব। এবার যাব স্নান করতে, তার আগে ডিমটা একটু সিদ্ধ বসিয়ে দিই। কি হলো এটা, কি বলবো, কিছু বলার নাই। ভাবলাম স্নান করতে যাব, ডিমটা একটু ফাটিয়ে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ডিম ফাটানোর জন্য না এখানে একটা পয়েন্ট করা আছে, তো আমি একটু হয়তো জোরে চেপে দিয়েছি, যার জন্যে আমার কাজ দেখো কতটা বাড়লো। কি বিরক্ত লাগে বলো তো, ছি। এখন এই পরিষ্কার করতে কত সময় লাগবে বলো তো। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আবারও একটা ডিম সিদ্ধ করতে বসাচ্ছি। তবে এবার আর ডিমটা ফাটাবো না, এমনি জল দিয়ে বসিয়ে দিই। এবার যাই, কালকের আজকের কিছু জামা কাপড় আছে, ধুয়ে একটু স্নান করে আসি। স্নান হয়ে গেছে, আজ একটু বেশি দেরি হয়ে গেল, প্রায় এক বালতি মতো জামা কাপড়ও কেচেছি। ঘরের ভেতর দিয়েই মেলতে হবে। ঘরে এসে দেখছি পুরো ডিমের গন্ধ হয়ে গেছে। জানলাগুলো সব বন্ধ ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টি থেমে গেছে, জানলা খুলে দিয়েছি, একটু ধূপ জ্বালিয়ে দিলাম। এবার দেখি হোম ডেলিভারিতে আজকে কি খাবার দিয়েছে। ওদিকে ডিমটা ছাড়িয়ে নিতে হবে। কি শখ আমার না, ওইরকম করে ডিম ফাটানোর পর আবার ডিম সিদ্ধ করতে বসিয়েছি, কি করব। এই হলো আজকে আমার দুপুরের খাবার। এখানে আছে আলু, পটল, ফুলকপি দিয়ে পনিরের তরকারি। পনিরের পরিমাণটা কম থাকে, এরকম 2 পিস পনির থাকে। আর এখানে একটা কাঁচা কলার তরকারি আছে, ডিমটা তো আমি সিদ্ধ করেছি। এই হলো পটল ভাজা, বেগুন ভাজা, এরকম 2 পিস পটল ভাজা, 2 পিস বেগুন ভাজা দিয়েছে। আর সেই সাথে দিয়েছে হলো চাটনি, যেটা হলো আমড়ার চাটনি। তো ওটা আমি এখন পাতে নিইনি, ওটা যখন খাওয়া শেষ হবে তারপরে খাবো। তো এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নিই।
আজকে অনেক দিন পর দুপুরের খাবারটা খেতে না অনেকটা দেরি হয়ে গেছে। আসামে যাওয়ার পরে আমার খুব ভালো একটা অভ্যাস হয়েছিল যে একদম টাইম টু টাইম খাবারটা খেতাম। তো এখানে আসার পরেও চেষ্টা করছিলাম যে আমি যেন একটু টাইম মেনটেন করে খেতে পারি, কিন্তু ওই ডিমটা না ভাঙলে ঠিকঠাক টাইমেই খেয়ে নিতাম। যাই হোক, যা হলো হলো। তোমরা না অনেকেই জিজ্ঞেস করছিলে যে এই মুহূর্তে মণ্ডলবাবু কোথায় খাওয়া দাওয়া করছে, কোথায় থাকছে। তো মণ্ডলবাবু এই মুহূর্তে মেসে খাওয়া দাওয়া করছে, কিন্তু আজকে দাঁড়াও, সকালবেলায় মণ্ডলবাবু আমাকে একটা ফটো পাঠিয়েছে, মানে আজকে সকালের ব্রেকফাস্টেও কী কী খেয়েছে, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফটোটা পাঠিয়েছে না, দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই। এই যে আজকে এত কিছু খেয়েছে ও। তো আমার সামনের কোয়ার্টারে যে সোনা আছে, ওই সোনা আজকে ওকে পরোটা দিয়েছে। ও আজকে মেসে খেতে যায়নি, মেস থেকে শুধু কলা দুটো এনেছে, বাকি সোনা 4টে পরোটা দিয়েছিল, সেখান থেকে ও বললো আমি একটা নিয়েছি আর একটুখানি ঘুগনি নিয়েছি, বাকি চিয়া সিড, ড্রাই ফ্রুটস ওগুলো সব ও ভিজিয়েছে, আমটা নিজে কেটে নিয়েছে। তো মণ্ডলবাবু টুকটাক অনেক কাজ করে, কিন্তু এই ডিউটি করে এসে যে কাজ করছে এটা অনেক বড় ব্যাপার। সেই সাথে ঘরটাও ভীষণ মেনটেন করে রাখছে। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে কোয়ার্টারটা আমরা ছেড়ে দিয়েছি কিনা। না গো, কোয়ার্টার ছাড়িনি। আর সেই সাথে তোমরা এটাও জানতে চাইছিলে যে আমি আর কোয়ার্টারে যাবো কিনা। অবশ্যই যাব, পরীক্ষাটা হয়ে গেলেই চলে যাব। আমি তো প্রথমে তোমাদের জানাতেই চাইছিলাম না যে আমি আবার বহরমপুরে এসেছি, আবার এসএসসি পরীক্ষা দেবো, তার জন্যে আবার এত ছোটাছুটি। তারপর দেখলাম যে না জানালে ব্যাপারটা আমার নিজেরই ভালো লাগছে না। সেই সাথে আমি ভাবতেও পারিনি যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করবে। আমি সবসময় বলি আমি তোমাদের কাছে সত্যিই অনেকটা কৃতজ্ঞ, কারণ আমার এখানে আসার সিদ্ধান্তটা নিয়ে আমি নিজেও দোটানায় ছিলাম, কিন্তু তোমরা এত মানুষ আমাকে এত এনকারেজ করছো, সত্যি সেটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। কিছু মানুষের হয়তো আমার প্রতি রাগও হয়েছে, তারা আমাকে হয়তো ভালোবাসে বা আমাকে নিয়ে কেয়ার করে, সেই জন্যেই তারা কথাগুলো বলেছে। কিন্তু আমি একটাই কথা বলবো, এত বছর পরীক্ষাটার জন্য অপেক্ষা করলাম তো, আর এখন যেহেতু পরীক্ষাটা একদম দোরগোড়াতে, 2 মাসের মধ্যেই তো পরীক্ষা হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে চলো আর 2 মাস একটু কষ্ট করেই নিই। কারণ অত সুন্দর করে সংসার সাজিয়ে সেখান থেকে আবার বেরিয়ে আসাটা সত্যি খুব চাপের। তো যাই হোক, শেষবারের মতো একবার দিয়েই নিই, কারণ জানি আমি পশ্চিমবঙ্গের অবস্থা যা, তাতে কোনো কিছুই আশা করা যায় না। কিন্তু ওই যে একটা কথা আছে না, যে আশায় মরে চাষা, আমরা জানি ওখানে আশা করা যায় না, তবুও আমরা আশা করেই ফেলি। তো তোমরা তো অনেকেই আমাকে শুভকামনা জানাচ্ছ, তার জন্যে আমি মন থেকে সত্যি ভীষণভাবে গ্রেটফুল তোমাদের প্রত্যেকের কাছে। আমি জানি না আমি সফল হব কি না, কিন্তু তোমাদের যে এত মানুষের ভালোবাসা পেয়েছি, তোমরা যে আমাকে বলছো অমৃতাদি তুমি পড়ো, ব্লগ করার দরকার নেই, এত যে কেয়ার করছো, এটার দিক থেকে আমি সত্যিই সফল।
যাই হোক, আমি এখন একটু আমার কাজকর্ম করি, সেই সাথে আজকে একটু শোবো, না হলে আর পারবো না। কারণ কয়েকদিন ধরে এখানে আসার পর দেখছি আমার ঘুমের সমস্যাটা আবার হচ্ছে, রাত্রে ঘুমই আসে না। গত রাতে আমি ঘুমোইনি, শুধু এপাশ আর ওপাশ করে গেছি। তো না ঘুমোলে না শরীরটা ভীষণ খারাপ করে, কেমন একটু গা হাত পা কাঁপে। আশা করি বুঝতে পারছো যে আমি একটু হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছি। তো সেই জন্যে এখন একটু রেস্ট করব, সেই সাথে আবার একটু বইপত্র দেখব। এখন বাজতে চললো 10টা। তোমাদের সাথে কথা বলার পর একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে একটু পড়াশোনা করলাম। এখন ভাবছি রাতের খাবারটা খাবো। আজকে দুপুরের খাবারটা যেহেতু দেরি করে খেয়েছি, তাই রাতের খাবারটাও একটু দেরি করে খাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকেও ভাতে জল দিয়ে রেখেছি। তো চলো এবার একটু পেঁয়াজ কেটে আগে ভাতটা নিয়ে নিই। এই হলো আমার রাতের খাবার। একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, কলার তরকারি, একটা বেগুন ভাজা, পটল ভাজা, আর যে পনিরের তরকারিটা ছিল সেটা একটুখানি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। তো এখন এই খাবারটা খেতে খেতে মণ্ডলবাবুর সাথে একটু কথা বলে নিই। রাতের খাবারটা তো বেশ খানিকক্ষণ আগে খেয়ে নিয়েছি, আর তারপরে না আমার মাথাতেই ছিল না যে আজকে আমি ভ্লগ শ্যুট করছি। আসলে অনেক দিন তো ভ্লগ শ্যুট করিনি। জানি তোমরা অনেকেই বলবে যে দিদি এই মুহূর্তে ভ্লগ করো না, তো সেটা সম্পূর্ণরূপে আমি বন্ধ করতে পারবো না, কারণ এই ভ্লগিংটা না আমার কাছে খানিকটা অক্সিজেনের মতো। এই যে তোমাদের সাথে আজকে একটু কথা বললাম, বেশ ভালো লাগছে। আমি যদি প্রত্যেকদিন ভ্লগ আপলোড করতে নাও পারি, মানে এক সপ্তাহ যদি ভ্লগে গ্যাপ পড়ে যায় তাহলে আমি পাগল হয়ে যাই, কারণ আমার ভ্লগ আপলোড না করতে পারলে ভালো লাগে না, তোমাদের সাথে একটু কথা না বলতে পারলে ভালো লাগে না। এখন খানিকটা অভ্যাসেও পরিণত হয়েছে বলতে পারো। তো যাই হোক, সব মিলিয়ে আবার যেদিন ভালো লাগবে সেদিন আবার ভ্লগ শ্যুট করব। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.